অনেক লোকজন আছে, গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসের লোক তারা চলে গেছে। এখন বর্তমানে আমরা আছি, মানে আমরা এখন নয় প্রায় বাজে কয়টা দেখি, সাড়ে নয়টা প্রায় বাজতেছে। হ্যাঁ হ্যাঁ, জায়গাটা ফাঁকা। সকাল ছয়টা হইতে এই রোডটার ভিতরে সকাল ছয়টা হইতে প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত প্রচুর লোক থাকে, প্রচুর লোক, যা সীমা ছাড়া প্রচুর লোক থাকে এই জায়গাটায়। যে হাঁকামুখি লোকের জন্য আটা যায় না, এত লোক খায়, কিন্তু এখন তো লোক কম, আর নাই বলতেই চলে। হ্যাঁ, অনেক লোকজন কম। বাইরে পান দেন যেটা, এই
তাড়াতাড়ি কর, দোকানটা খুলবো তো, দশটা বাজে গেছে। তাহলে দশটা টাকা দেবে। আর একটা সুপারি দিতে পারো না? সুপারি দাও দেখি কত করে সুপারি দিতে, আমার দাও কি
গোল দেন একটা, একটা গোল দেন,
ওই দেখো।
গোল দেন একটা। হ্যাঁ, যাই হোক, আসলে কাজে গেলে যে এত রোদ্দুর বাহিরে ভাই, এই রোদ্দুরের কারণে কেমনটাও করতে পারি না, কেমনটাও না, এত রোদ বাহিরে ভাই। যারা বাহিরে কাজ করে এরাই বোঝে যে রোদ্দুরের কাজ করা কি কষ্ট ভাই। আমরা তো টাহালা লোক না, আমার কষ্ট করার আগে যারা টাকার লোক তারা কিন্তু ঠিকই কষ্ট তাও করা লাগে না, ঠিক আছে, তাও কষ্ট করা লাগে না, শুধুই কষ্ট করি আমরা ভাই, করার কিছু নাই। হুম, অনেক রোদ, অনেক, যে রোদের কোনো শেষ নাই, এত রোদ, রোদে আটা বড় কঠিন হয়ে যায়, ঠিক আছে, অনেক কষ্ট হয়ে যায় রোদ।
বাবা রে এত গরম, বা হ্যাঁ কইতেই পারি না, এত গরম। এই রোদে ভাই কিভাবে কাজ বাজ করবো, কিভাবে কাজ করবো? কঠিন রোদ, কঠিন, অনেক কষ্ট হয়ে যেতেছে রোদে, যা বলারও বাহিরে যে এতটা কষ্ট, যেহেতু শ্বাস করা যায় না। একটু বিল্ডিং এর ছায়া, বিল্ডিং এর ছায়ার কারণে। হ্যাঁ হ্যাঁ, ওই চাকরিতে গেলে চাকরি দিয়েছে, ঠিক আছে। এত সুন্দর জায়গা, আল্লাহ কষ্ট সীমা ছাড়া অনেক কষ্ট হয় এগুলো, অনেক কষ্ট ভাই রৌদে, যা কম কি রৌদের কথা ভাই। গরিব কে মানুষের, গরিব আল্লাহ কে বানাইছে, গরিব না বানাই আমাকে। ওরে গরম, গরমের কথা কিছু কইতে পারি না ভাই, এত গরম যা সীমা ছাড়া। আর এই বিল্ডিংটা কাজ করবো এইটা, ঠিক আছে, কাজ করতে আছে লোকজনে, এই বিল্ডিংটা কাজ করবো, কিন্তু বর্তমানে আমাকে লোকজন সব আসে নাই, এমনি কাজ করতে পারতে আসি না। লোকজন আসলেই কাজ করবো ইনশাল্লাহ। তবে সবাই সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। অনেকদিন পরে লাইভে আসলাম, অনেকদিন পর, ঠিক আছে। আর আমার কথাগুলো ক্লিয়ার আছে না কেউ যদি একটা কমেন্টে জানাইতে আমার কথাগুলো ক্লিয়ার আছে নাই। কিছু কথা আইডির বিষয়ে কিছু কথা বলতে চাইছি, যদি কেউ যদি আমার কথা ক্লিয়ার আছে কিনা কেউ যদি বলতেন দয়া করে কমেন্টে, ঠিক আছে। তবে আইডির বিষয় হচ্ছে এটি যে আমি বর্তমানে মনিটাইজেশন এক ফিট পাইছি আমি, পাওয়ার পরে মনিটাইজেশনটা নিয়ে গেছে, আবার ইউটিউব থেকে নিয়ে গেছে। কিন্তু এই নিয়ে গেছে কিসের কারণে, কিন্তু যারা জানেন ভাই অবশ্যই লাইভে একটা কমেন্ট করবেন যে মনিটাইজেশনটা কি উদ্দেশ্যে নিয়ে গেছে। আর একটা কথা হয়েছে, মোটামুটি যেটুই আর কি বললাম, খুব যারা নূতন, আমরা যারা নূতন খুব উষ্মত ভিডিও আমাকে আপলোড দিতে হবে এবং কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট বানাইতে হবে, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমার আমি মনে করি মনিটাইজেশনটা নিয়ে গেছে, আমার এটা ধারণা যে আমি কয়েকটা ডুয়েট ভিডিও বানাইছিলাম, ডুয়েট ভিডিও বানাইছিলাম, এই কারণে সম্ভবত আমার কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে গেছে, হ্যাঁ ডাইরেক্ট ডিসেবল করে দিয়েছে। এই কিন্তু আমি আর ওইটা বুঝি না বিধায় আবেদনও করতে পারি নাই, এই সমস্যাটা হয়েছে এই জায়গায় দিয়ে। এখন এগুলো কিভাবে কি করতে হয় তাও তো বুঝি না, সমস্যা হয়েছে যে যে কি করতে হয় বা কিরম কর্ম এইটা বুঝি না ভাই। কেউই যদি বোঝেন তা দয়া করে কমেন্টে একটু বলবেন, যে বোঝেন ঠিক আছে তার সাথে আমি যোগাযোগ করব এবং কথাবার্তা বলবো। যদি কেউ বুঝতে পারেন আর কি, বা কেউ যদি এরকম কাজ বাজ করেন, অথবা আপনার ভাই বন্ধু থাকতে পারে যে হে কাজ করিয়া দেয় বা কাজ করতে পারে, ঠিক আছে। যদি এভাবে কারো হাতে যদি থাকে এরকম লোক যে এরকম এগুলো ঠিক করে দিতে পারে, আবার মনিটাইজেশন আবার ফিরিয়ে আনতে পারে, তা দয়া করিয়া আমার একটু কমেন্টের মাধ্যমে বলবেন, ঠিক আছে। আমি একটু জানতে চাই যে মনিটাইজেশনটা কি কিসের জন্য নিলে, দয়া করে প্লিজ একটু জানাবেন। যদি কারো এভাবে থাকতে থাকে, কোনো ব্যক্তি যদি এরকম থাকে, আপনার কেউ ভাই কেউ অথবা কেউ বন্ধু কেউ আশেপাশে এরকম থাকতে পারে, হুম দয়া করে একটু জানাবেন, ঠিক আছে। আমি পাইছিলাম সে সময় এক হাজার সাবস্ক্রাইবার, আমার এক হাজার, সেই সময় আমি মনিটাইজেশন পাইছি ইউটিউবে। মাশাল্লাহ আমার ওয়াচ টাইম প্রায় দুই লক্ষ অষ্টআশি হাজার ঘন্টা খালি ওয়াচ টাইম ছিল। চার হাজার যে জায়গায় লাগবে হাঙ্গাবে চার হাজার, সেই জায়গায় আমার ওয়াচ টাইম ছিল দুই হাজার অষ্টআশি হাজার ঘন্টা। এই জায়গায় দিয়ে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা লয়ে গেছে। তো অনুরোধ, যদি কারো কাছে এবার থাকতে থাকে যে আপনারা মানে আপনার কাছে অনুরোধ, বারবার আমি বলতেছি, যদি এভাবে কারো থাকে থাকে তাহলে আমার অনুরোধ আমার জানাবেন। আর কথা হলে সবাই ডুয়েট ভিডিও ডুয়েট ভিডিও যারা করবেন তাগো আগে ডুয়েট ভিডিও যাগো চ্যানেল থেকে ভিডিও আপলোড মানে ডাউনলোড দিয়া যারা ডুয়েট ভিডিও করতে চান, অবশ্যই তারা আগে তাদের এই চ্যানেল দেখে লইবেন, চ্যানেল কীরকমের বা কোনো বেশি কোনো ই নেই, এইটা সাবস্ক্রাইবার বেশি নেই। অন্তপক্ষে শোনেন, মেটা ভেরিফাই যদি কোনো ইউটিউব চ্যানেলে থাকে, এইসব ইউটিউব চ্যানেলের কোনো ভিডিও ডাউনলোড দিয়া নূতন আমরা যারা, আমরা কখন কোনো সময় আমরা এগুলো ডুয়েট করবো না, ঠিক আছে? সবসময় পিনে মাথায় রাখবেন। যদি দেখা গেছে যে আইস প্যান কাল প্যান মনিটাইজেশন পাইবেন, কিন্তু এই সময় কিন্তু রেস্ট্রিক্ট করে দেবে মনিটাইজেশন, দয়া দরিয়া, কিন্তু এইটা কোনো সময় আপনারা করবেন না, হেলি সমস্যায় পড়বেন। এইটা অনুরোধ আপনার কাছে, ঠিক আছে? এটা কোনো সময় করবেন না। আর হইলো আবার আর একটা আছে, দেখা গেছে যে আপনার ভিডিও করছেন একভাবে, ভিডিও আপনার দেখা গেছে যে আপনার রোডের ভিডিও করছেন, অথবা একটা বিল্ডিং সৌন্দর্য দেখাইছেন, অথবা একটা আগুন দেখাইছেন, ঠিক আছে, কিন্তু আপনি ওই জায়গায় লেখছেন আর একটা, অথবা হ্যাশট্যাগ দিয়েছেন আর একটা, কিন্তু এটার উপরেও কিন্তু একটা ইস্যু প্রবলেম ধরে। অনলাইন জগৎটা এত খারাপ। আমার একটা পেজ আছে, আমার পেজে আলহামদুলিল্লাহ বর্তমানে আর্নিং চলতে আছে। এ জায়গায় আমার মানে হালকা কিছু যাই হোক আমরা সেভাবে ভিডিও বানাইতে পারি নাই আগে, এখন টোটাল ভিডিও বানান দিছি, কিছু কিছু ভিডিও আমার ইউটিউবেও আছে, শর্ট শর্ট ভিডিও দিছি, ঠিক আছে। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের ভিতরে। দয়া করে যদি ভালো লাগে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমার পেজে যাবেন, যাইয়া ভিডিওগুলো দেখতে আসবেন যদি ভালো লাগে, যার যার ভালো লাগে আর কি। এই তাই সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।